নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে যাব একশো কোটি টাকা দিয়ে নির্মিত বাংলাদেশের সর্ববৃহৎ মন্দির, এবং এই মন্দিরের প্রতিটা ইট কিন্তু মার্বেল পাথর। হ্যাঁ, আমি বলছি আপনাদেরকে প্রবর্তক ইসকন মন্দির, শ্রীকৃষ্ণ মন্দিরের কথা। চলেন আজকে চট্টগ্রামের এই মন্দিরটাতে আমরা ঘুরে আসব, আর এর ছোট্ট কিছু ধারণা আমি ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে রাখবেন। তো প্রথমেই এই সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আমি আহ দেখেছি এটার এক পাশে হচ্ছে গিয়ে আহ নিরামিষ খাবারের আহ ব্যবস্থা আছে, আর অন্য পাশে এইভাবে কিছু গরু রাখা আছে। তো এই সাইডটা হচ্ছে নিরামিষ আহ খাবারের ব্যবস্থা আছে আলাদাভাবে, ঠিক আছে। এখানে আপনাকে টাকা দিয়ে টিকিট কিনে নিয়ে খাবার নিতে হয়, আহ যেটা কিনা আমরা নিয়েছিলাম সেটা আমি ভিডিওর শেষে দিয়ে দেখাবো। তো আমরা এই নিচে দিয়ে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছিলাম এবং এখান দিয়ে যাওয়ার সময় অনেকগুলো শ্রীকৃষ্ণের আহ, ছবি দেখতে পেলাম। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল মন্দির কিন্তু চট্টগ্রাম প্রবর্তক মন্দিরের ইসকন মন্দির। রাজস্থানের মাকরানা মার্বেল পাথর দিয়ে নির্মিত হয়েছে পুরো মন্দিরটি। দরজা, জানালা, কাঠ কিন্তু সংগ্রহ করা হয়েছে আফ্রিকা ও মিয়ানমার থেকে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ ইসকন প্রবর্তকের শ্রীকৃষ্ণ মন্দিরটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রীল জয় পতাকা স্বামী। তিনতলা বিশিষ্ট দৃষ্টিনন্দন এই মন্দিরের নকশা করেছেন ভারতীয় স্থাপত্যবিদ পুণ্ডরীক বিদ্যা দাস ব্রহ্মচারী। মন্দিরের চারপাশে দেয়ালে সাজানো রয়েছে ঐরাবত মানে হাতি, যার শুঁড়ে শোভা পাচ্ছে পদ্মফুল। আছে তিন শতাধিক ময়ূরের প্রতিচ্ছবি। মন্দিরে যাওয়া আসার জন্য সামনে, পেছনে ও পাশে মোট চারটি সরি মোট পাঁচটি সিঁড়ি আছে। এইসব সিঁড়ির থামগুলো ফুটিয়ে তোলা হয়েছে শঙ্খ, চক্র, গদা এবং পদ্ম দিয়ে। তো আমি যখন ভিডিওটা করি এবং ভিডিওটা করার সময় আমি গিয়েছিলাম বিকেলের সময়, এবং এখানে শুরুতেই আমি যেহেতু পেছন দিক দিয়ে উঠেছিলাম, এখানে শুরুতেই আমি দেখেছি এর দ্বারেই কিন্তু আহ দুটো মূর্তি রাখা আছে। এবং এই দুটো মূর্তি হচ্ছে আপনার, একটা হচ্ছে গরুর পাখি আর একজন হচ্ছে আহ হনুমানজির প্রতিমা। তো ভেতরে ঢুকেই এরকম গৌরনিতাই শ্রী রাধাকৃষ্ণ, সাথে ললিতারা ছিল, ললিতা বিশাখা, এবং অন্য পাশে ছিল শ্রী শ্রী জগন্নাথ দেব, শ্রী বলরাম ঠাকুর এবং মা সুভদ্রা দেবী। তো তিনজনেরই এখানে প্রতিমা ছিল এবং এখানে আরাধনা চলছিল এবং নিচে দিয়ে এরকম সুন্দর করে খোদাই করা সুন্দর সুন্দর আহ করে নকশা করা আছে। খুবই সুন্দর লাগলো এবং পুরো মন্দিরটা ঘুরেই এত ভালো লাগছিল। আর আমরা যাওয়ার পর পরে যখন আরাধনা শুরু হলো, তো আমরা সবাই মিলে আরাধনাটা উপভোগ করলাম।
হে কৃষ্ণ মধুসূদনা। কেশবা মাধবা হে কৃষ্ণ মধু।
তা আরাধনা উপভোগ করতে করতে আমি মন্দিরের আহ পুরোটাই প্রদক্ষিণ করছিলাম, পাঁচবার সাতবার, আপনার যেমনটা ইচ্ছে আপনি করতে পারেন। তো করতে করতে এখানে মার্বেল পাথরের তৈরি এই বিগ্রহগুলো দেখছিলাম এবং আমার সাথে আমার দুজন মেয়েও কিন্তু ছিল। তো তারা সবাই মিলে হচ্ছে ভগবানের আহ প্রার্থনা করছিল এবং মন্দির প্রদক্ষিণ করছিল। এখানে শ্রী রাধাকৃষ্ণের আহ যে লীলা তার কিছুটা ছবি আকারে প্রকাশ করা ছিল এবং সবগুলোই আহ পুরো উপর থেকে নিচ পর্যন্ত দেয়ালটা মার্বেল পাথরের তৈরি। এত সুন্দর একটা মন্দির, যেটা কিনা সত্যি চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী মন্দির এবং আহ দু হাজার সাত সালে এই মন্দিরটি নির্মিত হয়। বাংলাদেশের সর্ববৃহৎ একটা মন্দির। ভাবা যায়, মানে চট্টগ্রামের মতো আহ এলাকায় একশো কোটি টাকা দিয়ে এমন একটা মন্দির। আর সত্যি কথা বলতে মন্দির আহ সেটা ছোট্ট কুঁড়ে ঘরে হোক আর এমনটা মার্বেল পাথরের তৈরি হোক, এখানে ভগবানকেই একমাত্র আরাধনা করা হয় এবং এখানে ধনী গরিব সবাই নির্বিশেষে এসেই কিন্তু আহ ভগবানের নামেই নিজেকে সমর্পণ করে। এই মন্দিরে আসার পর আহ কেউ বলতে পারবে না যে এখানে আসার পর তার মনে অন্য কোনো ধ্যান কাজ করে। তার মনে তখন শুধুমাত্র একটাই ধ্যান কাজ করে, ভগবান তুমি ভালো থেকো, ভগবান তোমাকে ধন্যবাদ। যেটা আমার মনে সবসময় থাকে এবং আহ কোনো আশা বা কোনো স্বপ্ন এইসব কিছু আসলে ওই মুহূর্তে কাজ করে না। তখন শুধু একটাই কাজ করে, মানে ভক্তের ভক্তি। তো আমি আহ পুরো কিছুটা ভালোভাবে নেওয়ার চেষ্টা করেছি এবং আমি আসলে ওই মুহূর্তে এতটাই আহ ভগবানের আরাধনায় আহ, নিমগ্ন ছিলাম যে আমি খুব মন দিয়েই ভগবানকে অনুভব করছিলাম। তা আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই আহ, জানি ভুল ত্রুটি হতেই পারে, অনেকেই এই ভিডিও দেখার পর বলবেন হ্যাঁ এটা এমন হয়েছে ওটা এমন হয়েছে। আসলে দোষ তো সবাই খুঁজে, দোষ না খুঁজে আহ যদি শেখার মতো কিছু থাকে সেটা অবশ্যই জানাবেন কমেন্টে বা ইনবক্সে। আর এই মন্দিরটা যারা এখনো পর্যন্ত আহ, প্রদক্ষিণ করেননি বা কখনো যাওয়া হয়নি, একবার হলেও এই মন্দিরটাতে ঘুরে আসবেন। মন্দিরে গেলে অবশ্যই আপনার মন প্রশান্তি হবে। আর সেই সাথে একশো কোটি টাকা দিয়ে এত বড় একটা মন্দির তৈরি করা হয়েছে, যেটা কিনা দেখে আপনার আহ, সত্যি ভালো লাগবে। মানে মনে একটা অদ্ভুত রকমের মায়া কাজ করে। আর এত সুন্দর নকশা করা আহ মন্দির, আহ যার কাঠগুলো কিনা মিয়ানমার এবং আফ্রিকা থেকে সংগ্রহ করা হয়েছে। আহ সত্যি অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর, চোখ জুড়ানো সুন্দর। তো এখানে আরো একটা আহ কীর্তন হচ্ছিল। কীর্তন শেষ হতে হতে আমি এই যে এখানে সুন্দর করে আহ নকশা করা আছে এবং প্রত্যেকটা আহ শ্রী প্রভুপাদ কিভাবে আহ হচ্ছে পুরো বিশ্বের মধ্যে আমাদের এই শ্রীকৃষ্ণর বার্তা ছড়িয়ে দিয়েছিল তার কিছুটা নিদর্শন দেওয়া আছে এবং দুই পাশে এইভাবে আহ রাখা আছে জয় ভগবানের আহ কিছু বিগ্রহ। তো এর পরবর্তীতে আমরা চলে গিয়েছিলাম নিচে, যেখানে আহ, খাবারের ব্যবস্থা করা হয়। এখানে আপনাকে অবশ্যই টিকিট কেটে খাবার আহ, নিতে হবে। আহ, আপনার আহ, যা যা ভালো লাগবে, যদি সম্ভব হয় তাহলে আহ সাড়ে এগারোটা বারোটার মধ্যে আসার চেষ্টা করবেন। তা না হলে দুটোর পরে যদি যান আপনি খাবার অনেকটাই আহ দেখা যাবে শেষ হয়ে যায়। এখানে আমরা পরিবারের সবাই মিলে গিয়েছিলাম। আর এদিন ছিল আমার ছোট বোনের ছেলের জন্মদিন। তো স্পেশালি বলতে গেলে ওই আমাদের ট্রিট দিয়েছিল যে চল আজকে ভগবানের মন্দিরে যাব, ওখানে গিয়ে প্রসাদ নেব। তো এইখানে আমার আহ বোনরা সবাই ছিল, আমার ছোট বোন, এই যে আমি আমার বৌদিকে বললাম, বৌদি আমি খুবই টায়ার্ড লাগছে, তুমি একটু ভিডিও করে দাও। তো আমার ছোট বোনের ছেলের বার্থডে, ও মজা করছিল, আমার বৌদিরা সবাই ছিল। আর এই যে জগন্নাথ দেব, বলরাম, আহ শ্রী শ্রী বলরাম এবং মা সুভদ্রা দেবী ছিল। তো আমরা সবাই এখানে খাবার অর্ডার করেছিলাম। আমি এখানে স্পেশালি কাঁকরোল দিয়ে একটা তরকারি হয়, তারপর কচু শাক এবং আলু ভাজি দিয়ে কাক করলা ভাজি দিয়েছিল, আর আমড়ার একটা টক ছিল। আমি আসলে ওইদিন এত ক্লান্ত ছিলাম যে খুব বেশি খাবার খেতে ইচ্ছে করছিল না, তো অল্প কিছুই ভগবানের প্রসাদ নেব বলে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর আমরা কিছু সেলফি তুলেছি বাচ্চা কাচ্চাদের সাথে, পরিবারের সাথে ছোট কিছু সেলফি তুললাম। তো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর সকলের মঙ্গল মঙ্গল করুক এবং আহ স্বার্থ নিবেশ নিমিষেই আহ ভগবানের আরাধনায় যখন যাবেন তখন শুধুমাত্র ভগবানকে প্রার্থনা ডাক ডাকবেন। আর সত্যিকার অর্থে যদি ভালোবাসা দিয়ে কাউকে পাশে রাখতে চান, সবসময় তার পাশেই থাকবেন। সেখানে কোনো স্বার্থ বা কোনো হিংসা যেন কাজ না করে।
আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
আজকের।